শীতলা মায়ের স্নান যাত্রায় জনজোয়ার পাঁচলায় ঝন্টি শীতলা কালী মন্দিরে। মাঘী পূর্ণিমা উপলক্ষে হাওড়ার ধামসিয়া পাঁচলায় ঝন্টি শীতলা কালী মন্দিরে মা শীতলার স্নানযাত্রা মহাসমারোহে পালিত হল। বিশিষ্ট সমাজসেবী জ্যোতিষ নক্ষত্র রণজিৎ ঘোষাল মহাশয় ঝন্টি শীতলা কালী মন্দির ও করুণাময়ী আশ্রম প্রতিষ্ঠা করেন। 2018 সালের 24শে ফেব্রুয়ারি এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। শনিবার এই মন্দিরের প্রতিষ্ঠাতা দিবস উদযাপন হলো মাঘী পূর্ণিমায় শীতলা মায়ের পুজোর মধ্য দিয়ে। এদিন সকালবেলা মায়ের মঙ্গল আরতি দিয়ে মায়ের পূজার সূচনা হয়। তারপর ধ্বজারোপণ করা হয়, মায়ের সংকল্প ক্রিয়া হয়, তারপর মায়ের মহাস্নান যাত্রা হয়। বিশেষত মাঘী পূর্ণিমার তিথিতে শীতলা মায়ের মন্দিরগুলোতে মায়ের মহাস্নান হয়। তারপর মায়ের পূজা পাঠ হোমযজ্ঞ করা হয়। সন্ধ্যাবেলায় সন্ধ্যারতির মাধ্যমে এদিনের মায়ের পুজো সম্পন্ন হয়।
আমি মন্দিরে আসছি প্রায় 2 থেকে 2.5 বছর হবে। উপকার আমার যেসব প্রবলেম ছিল ওনার সঙ্গে আলোচনা করে বলতে প্রত্যেক অমাবস্যায় সেই সব যাগযজ্ঞ হয়, সেই সব নিয়ম কিছু ক্রিয়াকর্ম করে দিয়েছেন, তাতে আমি খুব উপকৃত।
এদিন ঝন্টি শীতলা কালী মন্দিরে প্রায় 800 থেকে 1000 লোক মায়ের প্রসাদ গ্রহণ করেন। দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে পুজো দিতে আসেন। মা শীতলাকে মূলত সন্তানের মঙ্গল কামনায় রোগ বিনাশিনী রূপেই আমরা পুজো করি। এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় রণজিৎ ঘোষাল। আগে শরীরই শীতলা কালী মন্দির ছিল, সেটি নানা কারণে বন্ধ হয়ে যাওয়ার পর রণজিৎ ঘোষাল একদিন মায়ের স্বপ্নাদেশ পান। তারপর 6 মাসের মধ্যে এই মন্দির প্রতিষ্ঠিত করেন। বর্তমানে এই মন্দির সামলান রণজিৎ ঘোষালের জামাই জ্যোতিষবিদ অভিজিৎ ঘোষাল। বর্তমানে তিনি মায়ের সেবায় নিজেকে নিয়োজিত করে রেখেছেন। মায়ের নানা অলৌকিক ঘটনার কথাও উল্লেখ করেন তিনি। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
পুজো প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ হোম, নবগ্রহের হোম হয়। প্রত্যেকটা গ্রহের যে ক্রিয়া প্রপার ওয়েতে করা হয়। আমি নিজে সমস্ত কিছু করি, আর বাকিটা লোকের থেকে আপনারা বাইট নেবেন, তারা বলবে তাদের কি উপকার হচ্ছে, কি উপকার হচ্ছে।
প্রথমে
আর এখানে মানে ওনার পুরনো মন্দির থাকাকালীন ওনার সবাইকার মানে ওনাদের যে শরিকি একটা মন্দির ছিল শীতলা মায়ের মন্দির, তা উনি সেই মন্দিরটা বিভিন্ন কারণে শরিকি বিবাদে সেটা ধ্বংসপ্রাপ্ত হয়। ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর উনি হঠাৎ একদিন সকালবেলা উঠে বললেন যে মা আমায় স্বপ্নাদেশ দিয়েছে যে আমায় ফেলে দিয়ে এলি, আমায় নিয়ে আসবি না। তো সারা জীবনের একটা লোকের যা সঞ্চয়, জমি কিনে জমি তার উপরে ভিত্তিপ্রস্তর মায়ের স্থাপন করে মানে উইদিন 6 মান্থ এই মন্দির কমপ্লিট হয়েছে।
কত সালে?
এটা হয়েছে 2018।
আচ্ছা।
ঠিক আছে, 2018 সালে মাঘী পূর্ণিমায় আমার এই নতুন মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আমাদেরই আরেকটা সামনে মন্দির আছে। তো এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসছে, বহু দূর দূরান্ত থেকে ভক্ত এসে এই মন্দিরে মায়ের কৃপালাভ করছে। মায়ের অলৌকিক ক্রিয়াকাণ্ড যেগুলো সেগুলো আমি লোকের কাছে বলাটা ঠিক না, এটা আমি মানি, তবুও বলি, মানে এটা বিশ্বাস বা অবিশ্বাসের অন ক্যামেরা রেকর্ডিং কিছু জিনিস ধরা পড়েছে। আমার মায়ের গর্ভে গিয়ে ক্যামেরা আছে, তো ক্যামেরা রেকর্ডিং কিছু জিনিস ধরা পড়েছে যেগুলো বিয়ন্ড সায়েন্স। আমি নিজে একজন সায়েন্সের স্টুডেন্ট, আমি সবটাতেই আমি বলতাম যে এভরিথিং is science, সব কিছুর পেছনেই একটা সায়েন্স আছে। বাট এখন এসে আমার মনে হয় যে সবচেয়ে বড় বোকা হয়তো আমি, মানে বিয়ন্ড সায়েন্স সেখানেও কিছু একটা হয়তো আছে এবং সেটার জরিপ করা বা মাপা আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে সেটা সম্ভব না।
আজকের পুজোতে সকাল থেকে কি কি পুজোর শুরু থেকে যদি বলেন কি কি শুরু?
সকালবেলা মায়ের মঙ্গল আরতি দিয়ে ভোরবেলা শুরু হয়েছে, তারপরে মায়ের ধ্বজারোপণ হয়েছে, সংকল্প ক্রিয়া যেটা হয় সেটা প্রপারলি করা হয়েছে। আমার নিজের পরিবারের সমস্ত ভক্তবৃন্দের সংকল্প করা হয়েছে, করা হয়ে মায়ের বিশেষ স্নান হয়েছে। আজকে মায়ের মহাস্নান, মাঘী পূর্ণিমায় আপনারা জানবেন যে শীতলা যেখানে যেখানে শীতলা মন্দির আছে সেখানে মায়ের মহাস্নান হয়। আজকে মায়ের মহাস্নান হয়েছে। যেমন সালকিয়া শীতলা মন্দিরেও গতকালে মানে পূর্ণিমায়, মাঘী পূর্ণিমায় মহাস্নানটা হয়।
গতকালে
তো সেই মাঘী পূর্ণিমার মায়ের মহাস্নান হয়েছে, মায়ের পূজা পাঠ চলছে, মায়ের হোমযজ্ঞ হবে।
হয়ে সন্ধেবেলা সন্ধ্যারতি দিয়ে মায়ের গল্প শেষ হবে।
অনুষ্ঠানকে আজকে শেষ না আরো আগামীকাল?
না, এইটা মাঘী পূর্ণিমার উৎসব, আমার মাঘী পূর্ণিমার দিনেই হয়। আগের দিন রাত্রির থেকে কিছু লোকজন খায়, আজকের মধ্যেই এটা হয়ে ইতিটা হয়ে যায়।
আচ্ছা, ইনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, সেই স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির, কিন্তু সেই মন্দির আজ পর্যন্ত এখনো পর্যন্ত পুরো যে মন্দির আর কিছু হয় না নাকি সেখানে?
হ্যাঁ হ্যাঁ, না না, সেখানেও ক্রিয়া হচ্ছে, সেখানেও মা আছেন, ঠিক আছে। যে মানে যে মন্দিরের জন্য উনি এই ক্রিয়া করেছিলেন সেই মন্দির ধ্বংসপ্রাপ্ত, সেটাকে ভেঙে মাঠ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তারপরে পরেই মানে 3-4 মাস 5 মাস পরেই সে স্বপ্ন পেয়েছে মায়ের, তারপরে এই মন্দির প্রতিষ্ঠা, এবং খুব অল্প সময়ের মধ্যে ওনার, বললাম না, জীবনের সমস্তটা দিয়ে উনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন।
তারপরে এই মন্দির প্রতিষ্ঠা। আপনি কবে থেকে এই মন্দিরের
2021-এ উনি চলে গেছেন। আমি 2005 সাল থেকে জ্যোতিষকার্য করছি। মন্দিরের পুরো ভার আমার ওপর নস্ত হয়েছে 2021 সাল থেকে। তার আগে উনি ছিলেন। 2005 সালে আমি ওয়েস্ট বেঙ্গল বেসিস পরীক্ষা যে আমাদের হয় অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ পরীক্ষা থেকে আমি সেকেন্ড হয়েছিলাম, তাতে আমি দ্বিতীয় পদক মানে রৌপ্য পদক পেয়েছিলাম। তো সেই সেন্সে সেখান থেকেই আমার জার্নি শুরু। বিভিন্ন বাইরে বাইরেও আমি চেম্বার করতাম। আজকে এসে 2021-এ উনি চলে যাওয়ার পর ওনার মন্দিরটাকে আমায় ধরতে হয়েছে।
যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম?
রণজিৎ ঘোষাল, ঈশ্বর রণজিৎ ঘোষাল, উনি জ্যোতিষ জগতে নক্ষত্র ছিলেন, উনি মানুষ হিসেবে সূর্য ছিলেন। মানে ওনার আলোয় আপনি গ্রামের প্রত্যেকটা লোককে জিজ্ঞেস করতে পারেন যে মানে জ্যোতিষ হিসেবে তো যা ছিলেন ছিলেনই, কিন্তু মানুষ হিসেবে ওনার মতো বড় মানুষ পাওয়া মানে মুশকিল। উনি যেখানে গেছেন সবাইকার মন জয় করে মানে একদম হৈ হৈ করে উনি ওনার নিজ জীবনটা। ব্যাপার হচ্ছে যারা পুণ্যাত্মা হয় বা শুনেছি ক্ষণ জন্ম হয়, উনি পুণ্যাত্মা ছিলেন, ঝটাং করে চলে গেলেন।
কত কি বয়স হয়েছিল ওনার?
67 বছর বয়সে চলে গেলেন উনি, উনি আমাদের ছেড়ে চলে গেলেন।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষাল, আমি ঈশ্বর শ্রী রণজিৎ ঘোষাল ওনার জামাতা এই মন্দিরের এখন বর্তমান। আমি প্রতিষ্ঠাতা বলি না, আমি বলি কর্ণধার বলি না, আমি বলি আমি এই মন্দিরের দারোয়ান, ঠিক আছে। আমি মাকে রক্ষা করার জন্য সামনে দাঁড়িয়ে আছি, ব্যাস।